আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আপনারা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সামনে অগ্রসর হতে উৎসাহিত করবেন। প্রিয় বন্ধুরা, আজকে যেই স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনাদের সামনে আমি নিয়ে আসছি সেটা আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন। এই জন্য নির্ভরযোগ্য জায়গা থেকে আপনাদের কাছে পেশ করা হয়। এই জন্য নির্ভরযোগ্য সাইট থেকে যেহেতু আপনাদের কাছে উপস্থাপন করা হচ্ছে, নির্ভরযোগ্য ব্যক্তির কথাগুলো যেহেতু আপনাদেরকে শোনানো হচ্ছে, এই জন্য ধৈর্য সহকারে শুনুন এবং একিনান অর্থাৎ বিশ্বাসের সাথে এগুলো শুনতে পারেন। পাঁচটি স্বপ্নের ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। যে পাঁচটি স্বপ্ন যদি আপনারা দেখেন তাহলে আপনাদের ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে। অর্থাৎ নসিবওয়ালা বান্দা যারা, কপালওয়ালা বান্দা বান্দি যারা, তারাই মূলত স্বপ্নগুলো দেখে থাকে। তো আমরা জেনে নেই এবং আশা রাখি যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কিছু দেন। সেটা যদি স্বপ্নের মাধ্যমেই আমার কাছে আসে এবং সেটা পরবর্তীতে এর ব্যাখ্যার মধ্যে এসে আমার হাতে চলে আসে, লস কোথায়? জানি, জানার তো কোনো লস নাই, জানার কোনো লস নাই। তো সেই ক্ষেত্রে আমরা পাঁচটি স্বপ্ন, যে পাঁচটি স্বপ্ন দেখলে আমাদের ভাগ্য ভালো হয়ে যাবে, কপাল খুলে যাবে, সেই পাঁচটি স্বপ্নের ব্যাখ্যা আমরা এখন বলতে যাব। এর আগে একটি কথা বলে নেই, আপনারা সকলে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সামনে অগ্রসর হতে সহযোগিতা করবেন। প্রিয় বন্ধুরা, যে পাঁচটি স্বপ্ন, তার প্রথম এক নাম্বার যেই স্বপ্নটা সেটা হলো হাতের তালুতে চুল। আপনি যদি ঘুমাইলেন, ঘুমের মধ্যে দেখলেন যে আপনার হাতের তালুতে চুল রয়েছে, তো সেক্ষেত্রে এটা আপনার জন্য সুখকর, ভাগ্য ভালো হবে, কপাল খুলে যাবে, রিজিকের বন্দোবস্ত হয়ে যাবে, ওয়াসাআত হবে। দুই নাম্বার যেটা আসছে, হাতের তালু প্রশস্ত দেখা। অর্থাৎ আপনার হাতের তালুটা যদি আপনি প্রশস্ত দেখেন, বড় দেখেন, সেক্ষেত্রেও কিন্তু দুনিয়া হতে আপনি দুনিয়ার মধ্যে সফলকাম হবেন, সফলকাম ব্যক্তি হবেন। যে কোনোভাবে আপনার কাছে টাকা পয়সা বা অন্যান্য সম্পদ চলে আসবে, আপনি বুঝতেও পারবেন না। তিন নাম্বার, হাতে পানি দেখলে, অর্থাৎ আপনি যদি হাতের মধ্যে পানি দেখেন স্বপ্নের মধ্যে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ভাগ্য খুলে যাবে, রিজিকের অভাব দূর হয়ে যাবে এবং সকল পেরেশানি দূর হবে, রিজিকের বন্দোবস্ত হয়ে যাবে আপনার চাহিদার থেকেও বেশি। চার নাম্বার, কোনো পুরুষ যদি লম্বা ও কালো ও সুন্দর দেখে, অর্থাৎ কোনো ব্যক্তিকে, কোনো পুরুষকে আপনি লম্বা দেখলেন, অনেক একজন মানুষকে দেখলেন অনেক লম্বা, অনেক কালো অথবা সুন্দর, যেটাই দেখেন সেক্ষেত্রে আপনার ভাগ্য ভালো হবে, রিজিকের প্রশস্ততা বাড়বে, আল্লাহ তাআলা আপনার সকল সমস্যা দূর করে দিবেন। পাঁচ নাম্বার যে বিষয়টা আসছে সেটা হলো বিবাহিত নারী, তারা যদি নিজেদের গালে পুরুষের মতো দাড়ি দেখে, অর্থাৎ আমাদের যেমন দাড়ি আছে, কোনো বিবাহিত নারী যদি তার মুখে দাড়ি দেখে, সেক্ষেত্রে তার দুনিয়ার যত সমস্যা আছে সমাধান হয়ে যাবে, তার রিজিকের প্রশস্ততা বাড়বে, কোন জায়গা থেকে তার কাছে রিজিক আসবে সে কল্পনাও করতে পারবে না, অর্থাৎ তার ভাগ্য ভালো হবে, কপাল খুলে যাবে। এর আরেকটা ব্যাখ্যা আছে, সে ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে, আরেকটা ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে যেই স্বপ্নটা দেখলো, যেই মহিলা বিবাহিতা নারী স্বপ্ন দেখলো, তার গর্ভে যদি ছেলে থাকে, সেই ছেলের মাধ্যমে ছেলে দুনিয়াতে আসবে, ভূমিষ্ঠ হওয়ার পরে ওই ছেলের মাধ্যমে ওই যেই নারী স্বপ্ন দেখলো, যেই মা স্বপ্ন দেখলো, তার দুনিয়াতে খ্যাতি অর্জন হবে, অর্থাৎ ছেলের মাধ্যমে মা বাবার সম্মান বৃদ্ধি পাবে। আশা করি সকলেই বুঝতে পারছেন। এরপরও কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করবেন। এরকম চমকপ্রদ স্বপ্নের ব্যাখ্যাগুলো জানার জন্য, নিজে আমলে আনার জন্য, বা আমি কি স্বপ্ন দেখতেছি বা আমার আত্মীয় স্বজন কি স্বপ্ন দেখতেছি, এই সমস্ত বিষয়গুলো আপনার জানা থাকলে তাদেরকে আপনি জানাই দিতে পারলেন। নিজে জানুন, অপরের সঙ্গে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।